এই দেখেন ভাই, কি অরিজিনাল বল তো পদ্মার। কত কেজি হবে মোটামুটি? বোয়াল মাছ আসছে তাজা একদম। আসসালামু আলাইকুম, পদ্মা নদীর মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, বর্তমানে কিন্তু পদ্মা নদীতে পানিও বাড়ছে এবং পানির পাশাপাশি মাছগুলিও বাড়তেছে। আপনারা যারা পদ্মা নদীর তরতাজা মাছগুলি কিনতে চান, যারা এতদিন অপেক্ষা করতেছিলেন, তারা কিন্তু এখন আসতে পারেন। এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছ পাওয়া যেতেছে। বিশেষ করে ইলিশ মাছটা বর্তমানে ময়নট ঘাটে এবং পদ্মা নদীতে পর্যাপ্ত পরিমাণে ধরা পড়তেছে এবং ময়নট ঘাটে ওই মাছগুলি নিলামে বিক্রি করায়। এবং আপনারা যারা ইলিশ মাছ ছাড়াও অন্যান্য যে মাছগুলি আছে, যেমন পাঙ্গাস মাছ, বড় বড় সাইজের বোয়াল মাছ, তারপর আইর মাছ, রিটা মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ সহ পাঁচমিশালি বিভিন্ন ধরনের মাছগুলি, এই মাছগুলি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন মৈনট ঘাটে। আর মৈনট ঘাটে কিন্তু অনেক সকাল সকাল আসতে হবে, তা না হলে কিন্তু মৈনট ঘাটে এই মাছগুলি আপনারা কিনতে পারবেন না। কারণ মৈনট ঘাটে ভোর পাঁচটা থেকে সকাল সাতটার মধ্যেই মাছের নিলামগুলি শেষ হয়ে যায়। তাই যারা কিনতে চান তারা কিন্তু অনেক সকাল সকালে আসতে হবে। আর যারা না আসতে পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের চ্যানেল যে পদ্মা নদীর মাছগুলি, সেই মাছগুলি বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। পদ্মার বিশাল বড় সাইজের একটি বোয়াল মাছ আসছে, দেখানোর চেষ্টা করি। অনেক বড় সাইজের একটা বোয়াল আসছে, দেখেন কঠিন বড় সাইজের একটা বোয়াল আসছে, দেখেন। এই দেখেন ভাই, কি অরিজিনাল বল তো পদ্মার। কত কেজি হইব মোটামুটি? চার পাঁচ কেজি মতো হইব না? যাক, দেখা যাক নিলামে কত উঠে। অসুবিধা পাঁচ হাজার না? আচ্ছা চলেন যাই, আসলে আমরা নিলামের দিকে যাই, দেখানোর চেষ্টা করি বোয়াল মাছটা কত টাকা ওঠে।
আগে দশশো বাঘ আটশো এগারোশো এগারোশো বাঘ আটশো বাঘ আহিনি বাঘাই বাঘ আটশো বাঘ আটশো টাকা বাঘ আটশো টাকা বাঘ আটশো বাঘ আটশো টাকা বাঘ আটশো এটা এটা গো বাঘ আটশো পঞ্চাশ বাঘ আটশো পঞ্চাশ বাঘে নয়শো বাঘে নয়শো টাকা বাঘে নয়শো টাকা বাঘে নয়শো বাঘে নয়শো বাঘে নয়শো বাঘে নয়শো
এই দেখেন বড় বড় সাইজের চিংড়ি মাছ আসছে এবং পাঁচ মিশালি মাছগুলি আছে এখন। এরপরে এই বোয়াল মাছটি বিক্রি হবে, আপনাদেরকে তখন দেখানোর চেষ্টা করবো কত টাকা বিক্রি হয়।
দেখতেছেন যে এই যে গোড়া মাছ রয়েছে, পাঁচ মিশালি চিংড়ি মাছ রয়েছে।
বাঘে নয়শো বাঘে নয়শো বাঘে নয়শো বাঘে নয়শো বাঘে নয়শো বাঘে নয়শো বেশি গো বাঘে নয়শো বাঘে নয়শো বাঘে নয়শো কুড়ি টাক নাই বাঘে নয়শো টানেন।
মাছ বিক্রি করার পরে কিন্তু বোয়াল মাছটি বিক্রি করা হবে। দেখতেছেন এখনই দেখেন যে
পয়সা কত গেছে কত
এই দেখেন চিংড়ি
চিংড়ি মাছ
গেছে গো পয়সা গেল বাইকে রাইসা গেল বাইকে রাইসা গেল বাইকে রাইসা গেল ওই বাইকে বলছে গেল বাইকে নি মারাইসা গেল বাইকে নি মারাইসা গেল বাইকে রাইসা গেল কত গেছেন আগে তো ওই বিয়াল্লিশশো তেতাল্লিশশো একশো কম আছে কোন চল্লিশশো টাকা পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো সাতচল্লিশশো সাতচল্লিশ টাকা সাতচল্লিশ আটচল্লিশশো পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ ছয়শো পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো সাতশো আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার ছয় হাজার গ্রাম ছয় হাজার গ্রাম দুইশো টাকা দুইশো গ্রাম ছয় হাজার গ্রাম, ছয় হাজার গ্রাম গো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার গ্রাম, পাঁচ হাজার আটশো, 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 ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার দুইশো, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার একা, ছয় হাজার দুইশো গেরা, ছয় হাজার একা, ছয় হাজার দুইশো গেরা, ছয় হাজার একা, দুইশো গেরা, ছয় হাজার দুইশো গেরা, ছয় হাজার একা, দুইশো গেরা, ছয় হাজার দুইশো গেরা, ছয় হাজার, ছয় হাজার।
মাছগুলি বিক্রি হবে এখন, সব ডিমওয়ালা চিংড়ি। এরপরে বোয়াল মাছটি বিক্রি হবে। কঠিন সাইজের বোয়াল মাছ।
জানেন ভাই দুইশো কম ছয় হাজার লোন। আর ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? আর বল কত হয়েছেন? বল কত হয়েছেন? আর কত? আর পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, দুইশো টাকা, দুইশো কম আছে গো।
এখন বোয়াল মাছটি নিলাম শুরু হলো। দেখেন পাঁচ হাজার দুইশো টাকা নিলাম চলতেছে।
পাঁচ হাজার চারশো, ছয়শো, আটশো, পাঁচ হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, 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 ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো, পানি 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 ভাই পানি পানি, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো নিয়ে গেছে তাই নে।
ছয় হাজার ছয়শো টাকা নিলাম চলতেছে। আনুমানিক পাঁচ কেজির মতো হবে। ছয় হাজার ছয়শো টাকা নিয়ে গেছে। বোয়াল মাছটি নিলাম শেষ হলো।
ওটা কি ওর ইজাজ লাগে?
এই দেখেন মাছটি নিলাম শেষ হলো।
বাগে দুইশো, বাগে দুইশো, বারোশো টাকা।
পদ্মার সেই লেভেলে একটা বোয়াল মাছ আসছে, তাজা একদম একদম কঠিন মাছ, কঠিন সাইজের বোয়াল মাছ দেখেন। হুম,
বড় বল আছে, বড় বল আছে, কয় বাগাই বল আছে, আই বল আছে, কয় কয় টাকা?
বড় সাইজের একটা বোয়াল মাছ।
পাঁচশো লাখ পাঁচশো, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো দুজন, নয় হাজার পাঁচশো, নয় দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার পাঁচশো, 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 দশ হাজার দুজন, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, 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 বারো হাজার, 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 বারো হাজার
সাত হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে। দেখা যাক কত টাকা বিক্রি হয়। এগারো হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে। বারো হাজার টাকায় বিক্রি হলো মাছটি।
আছে না ভাই একটা না ভাই নেন ভাই, ওটা ওঠান ওটা ওঠান।
আর একটি ছোট বোয়াল বিক্রি হবে। ভাই, গোল্ডেন বোয়াল
ওই ভাই রসিকো ভাইটা ভাই রসুন নিয়ে গেছে, রসুন নিছে না
নিয়ে গেছে। রশি নিছেন মেম্বার গনি বল পাইছো কোথায়?
কত নিছেন?
বাড়ির সামনে বান্ধে। হ্যাঁ
না না পাঁচশো। হ্যাঁ কই কারে বেচা যা কইছি তাই, ওরা বেচা না, যা কইছি তাই, কোনো কম নাই, নাই। আর কত কন? আমি কই বেচারা কই দিছি কত কন রে? পাকাটা কোনো কম নাই। পাকা বারো, পাকা তেরো, পাকা পনেরো, পাকা পনেরো, পাকা ষোলো, পাকা ষোলো, ষোলো সতেরো, পাকা সতেরো, পাকা সতেরো, পাকা সতেরো, পাকা সতেরো পঞ্চাশ, পাকা সতেরো পঞ্চাশ, পাকা আঠারো, পাকা আঠারো, পাকা আঠারো দুজন, পাকা আঠারো, আঠারো, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশ, পাকা উনিশ, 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 উনিশ পঞ্চাশ, পাকা দুই হাজার, দুই হাজার কম নাই, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশ, পাকা একুশ, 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 পাকা একুশ, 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 বাইশ, পাকা বাইশ, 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 বাইশ দেন ভাই, বাইশ টাকা নেন আঙ্কেল।
সতেরোশো টাকা নিলাম চলতেছে, বাইশশো টাকায় বিক্রি হলো মাছটি।
টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো ছত্রিশশো আছে চোদ্দ টাকা ছত্রিশ ষাট টাকা সাঁত্রিশশো আর চার হাজার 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 বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো দেড় টাকা বিয়াল্লিশশো দেড় টাকা বিয়াল্লিশশো চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা।
বিয়াল্লিশশো টাকা নিলাম চলতেছে পদ্মার। ওই যে দেখেন বড় বড় ইলিশ মাছগুলি আসতেছে। চুয়াল্লিশশো টাকা। এই যে দেখেন কঠিন সাইজের ইলিশ মাছ,
হয় কত কর? হয় সাধারণ কটা কতক্ষণ কত? সাতশো টাকা, সাতশো টাকা, এক হাজার চোদ্দশো টাকা, চোদ্দশো পনেরো টাকা, পনেরোশো।
একদম বড় বড় সাইজের বাইলা মাছগুলি আসছে। সে লেভেলের বাইলা মাছ দেখেন। আসেন যে আমরা নিলামের দিকে যাই, দেখি এই মাছগুলি কেমন দামে বিক্রি হয়।
চব্বিশশো।
পাকা পঁচিশশো, পাকা ছাব্বিশশো, পাকা সাতাশশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো টাকা, পাকা উনত্রিশশো, পাকা উনত্রিশশো টাকা, পাকা উনত্রিশশো, পাকা তিন হাজার, পাকা তিন হাজার ডাবল, পাকা তিন হাজার ডাবল, পাকা একত্রিশশো, পাকা একত্রিশশো টাকা, পাকা একত্রিশশো পঞ্চাশ, পাকা একত্রিশশো পঞ্চাশ, পাকা একত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো, পাকা বত্রিশশো টাকা, পাকা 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 বত্রিশশো, পাকা তেত্রিশশো, পাকা তেত্রিশশো, পাকা তেত্রিশশো টাকা, পাকা তেত্রিশশো, পাকা তেত্রিশশো, পাকা তেত্রিশশো টাকা, পাকা তেত্রিশশো পঞ্চাশ, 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 পাকা তেত্রিশশো পঞ্চাশ।
দেখেন কতটা ফ্রেশ বড় বড় সাইজের বাইলা মাছ,
হেই মাছ ধরি না।
তেত্রিশশো পঞ্চাশ টাকায় ঠেকা মাছ বিক্রি হলো।
তেত্রিশশো পঞ্চাশ। আয়কা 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 পাকা পঁচিশশো, পাকা ছাব্বিশশো, পাকা সাতাশশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো টাকা, পাকা আড়াইশো, পাকা আড়াইশো টাকা, পাকা তিন হাজার, পাকা তিন হাজার টাকা, পাকা তিন হাজার, পাকা তিন হাজার টাকা, পাকা একত্রিশশো, পাকা বত্রিশশো, পাকা বত্রিশশো টাকা, পাকা বত্রিশশো, পাকা বত্রিশ, তেত্রিশশো, পাকা তেত্রিশশো, পাকা তেত্রিশশো টাকা, পাকা তেত্রিশশো পঞ্চাশ, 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 পাকা তেত্রিশ চৌত্রিশশো, পাকা চৌত্রিশশো পঞ্চাশ, পাকা পঁয়ত্রিশশো, পাকা পঁয়ত্রিশশো টাকা, পাকা পঁয়ত্রিশশো, পাকা পঁয়ত্রিশশো টাকা, পাকা পঁয়ত্রিশশো, পাকা পঁয়ত্রিশশো, পাকা পঁয়ত্রিশশো পঞ্চাশ, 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 আকা
দেখেন কি পরিমাণ বাইলা মাছগুলি আসছে বড় বড়, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা,
ষোলোশো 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 দুই হাজার দুই হাজার বাইশশো পঁচিশশো ছাব্বিশশো বোঝায় বাসায় মাছ
আকা আকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা ছাব্বিশশো, পাকা সাতাইশশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো টাকা, পাকা উনত্রিশশো, পাকা উনত্রিশশো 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 টাকা, পাকা তিন হাজার, পাকা তিন হাজার টাকা, পাকা তিন হাজার, পাকা তিন হাজার টাকা, পাকা তিন হাজার পঞ্চাশ, পাকা একত্রিশশো, পাকা একত্রিশশো টাকা, পাকা একত্রিশশো, পাকা একত্রিশশো টাকা, পাকা একত্রিশশো, পাকা একত্রিশশো বত্রিশশো টাকা, পাকা বত্রিশশো, পাকা বত্রিশশো পঞ্চাশ, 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 পাকা তেত্রিশশো, পাকা তেত্রিশশো টাকা, পাকা চৌত্রিশশো, পাকা চৌত্রিশশো টাকা, পাকা চৌত্রিশশো, পাকা চৌত্রিশশো, পাকা চৌত্রিশশো, পাকা চৌত্রিশশো টাকা,
নাকি ভাই?
চৌত্রিশশো টাকা নিলাম শেষ হলো।
চৌত্রিশশো দেখেন কম নাই, পাকা টাকা কম নাই।
আকা আয় পাকা টাকা পাকা পাকা পাঁচশো পাকা পাঁচশো পঞ্চাশ পাকা পাঁচশো পঞ্চাশ পাকা পাঁচশো পঞ্চাশ পাকা পাঁচশো পঞ্চাশ পাকা ছয় হ্যাঁ পাকা ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয় পাকা ছয়শো ধরো আয় পাকা ছয়শো আয় এটা পাকা ছয়শো আয় বেগের গা পাকা পাকা দুই হাজার পাকা একুশশো পাকা বাইশশো পাকা তেইশশো পাকা তেইশশো ডাবল পাকা চব্বিশশো পাকা চব্বিশশো টাকা পাকা চব্বিশশো পাকা চব্বিশশো টাকা পাকা চব্বিশশো পাকা পঁচিশশো পাকা পঁচিশশো পঞ্চাশ পাকা ছাব্বিশশো পাকা ছাব্বিশশো টাকা পাকা ছাব্বিশশো পঞ্চাশ পাকা ছাব্বিশশো পঞ্চাশ পাকা ছাব্বিশশো পঞ্চাশ পাকা ছাব্বিশশো পঞ্চাশ পাকা সাতাশশো পাকা সাতাশশো টাকা পাকা সাতাশশো পাকা সাতাশশো টাকা পাকা সাতাশশো পঞ্চাশ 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 পাকা আড়াইশো পাকা আড়াইশো টাকা পাকা আড়াইশো পাকা আড়াইশো টাকা পাকা আড়াইশো পাকা আড়াইশো টাকা পাকা আড়াইশো পাকা আড়াইশো পঞ্চাশ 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 পাকা উনত্রিশশো পাকা উনত্রিশশো টাকা পাকা উনত্রিশশো পাকা উনত্রিশশো টাকা পাকা উনত্রিশশো পাকা উনত্রিশশো পাকা উনত্রিশশো টাকা পাকা উনত্রিশশো পাকা উনত্রিশশো টাকা পাকা উনত্রিশশো পাকা উনত্রিশশো পাকা উনত্রিশশো পঞ্চাশ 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 চলেন। আয় পাকা উনত্রিশশো পঞ্চাশ টাকা
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
ওই জাহিদ ভাই টাকা নিয়েন, জাহিদ ভাই।
উনত্রিশশো পঞ্চাশ। আয় বেকার কা
আরিঙ্কো টেলো আসরুদ্দিন কাকার মাছ।
খালি পঞ্চাশ কার আসল
আরিঙ্কো ওই রিঙ্কু ভাই আসরুদ্দিন কাকার মাছ।
কত পনেরোশো টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো, একশো, দেড়শো, ওই ডাক চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশ টাকা, পঁচিশশো বড় হারা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশ টাকা, পঁচিশশো, পঁচিশ টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশ ডবল, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, এটা জামাই জামাই কেবা, ছাব্বিশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, আর টাকা না, সাতাশশো।
এই টাকার ধর। এই বাইরে গেল, বড় বড় বাইরে গেল, বড় বড় বাইরে গেল, বড় বড় বাইরে গেল, পাইকার। এই বড় বড় বাইরে গেল, বড় বড় বাইরে গেল, ওই বড় বড় বাইরে গেল, বড় বড় বাইরে গেল। একশো না পঞ্চাশ টাকা।
সাতাশশো টাকায় বিক্রি হলো মাছগুলি। আসেন এই গাড়ি দেখি ফ্রেশ মাছ আছে
আধা কেজি, আধা কেজি হবো, আধা কেজি লম্বা না মাছ।
তাজা। এই এই রে ভাই চুচা করেন তো ভাই, তাজা একদম একদম দেখেন।
রুই লাগবো ডাইরেক্ট রুই দাও ঢাকা।
কতবার? এখন দুই হাজার টাকা। পাকা বাইশ, পাকা বাইশ, পাকা তেইশ, পাকা চব্বিশ, পাকা চব্বিশ, পাকা চব্বিশ, পাকা চব্বিশ, পাকা চব্বিশ, পাকা পঁচিশ, পাকা ছাব্বিশ, পাকা ছাব্বিশ, পাকা ছাব্বিশ, পাকা সে মাস টাকা দিছে। পাকা ছাব্বিশ, পাকা ছাব্বিশ, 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 পাকা ছাব্বিশ, পাকা ছাব্বিশ, পাকা ছাব্বিশ, পাকা ছাব্বিশ, পাকা ছাব্বিশ, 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 পাকা ছাব্বিশ, পাকা ছাব্বিশ, পাকা ছাব্বিশ, পাকা সাতাশ, পাকা সাতাশ, পাকা সাতাশ, পাকা সাতাশ। এই।